নবী রাসূলদের পর সমগ্র মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ মানব হলেন মুসলিম বিশ্বের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। উম্মতের মধ্যে তিনিই সর্বপ্রথম বেহেশতে প্রবেশ করবেন। তিনি এমন এক সৌভাগ্যবান ব্যক্তি যাকে বেহেশতের প্রতিটি দরজা আহ্বান করবে। আজকে তারই একটি ছোট্ট ঘটনা সম্মানিত দর্শক মণ্ডলী আপনাদের সম্মুখে আলোচনা করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর একটি গোলাম ছিল। সে প্রতিদিন বিভিন্ন কাজকর্ম করে কিছু পয়সা উপার্জন করত, আর এই থেকে একটা নির্ধারিত অংশ প্রদান করত হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে। গোলামটির মুক্ত হওয়ার এটি একটি শর্ত ছিল। প্রতিদিনের মতো গোলামটি আজও কাজে বেরিয়েছে, বিভিন্ন জনের সাথে সাক্ষাৎ করে কাজ চেয়েছে, কিন্তু কেউ তাকে কাজ দেয়নি। ফলে মনটা আজ খুবই খারাপ। সে চিন্তা করছে আজকে সে মনিবের কাছে কি জমা দিবে। এভাবে গভীর চিন্তায় মগ্ন হয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ সে এক গোত্রের কাছে এসে পড়ল। দেখল সেখানে বিশাল আয়োজন, বহু লোকের সমাগম। কিন্তু কেন, কি উদ্দেশ্য এত বড় আয়োজন, তা সে বুঝতে পারল না। সে ধীরে ধীরে সামনে এগুলো। লোকদের জিজ্ঞেস করে জানতে পারল আজকে এই বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, মেহমানদের জন্য প্রচুর খাবার রান্না করা হয়েছে। এ এক এলাহি কাণ্ড। এ বাড়িতে বিয়ে, এতে তার কি আসে যায়? তার প্রয়োজন একটি কাজের, প্রয়োজন কিছু অর্থকড়ির। কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এলো, এখন পর্যন্ত মামুলি কোনো আয় উপার্জনের ব্যবস্থাও তার হলো না। তাই সে ভীষণ চিন্তিত, দারুণ হতাশাগ্রস্ত। বিষণ্ণ মন নিয়ে গোলাম ফিরে চলল। মনে মনে বলল, না, আজ কোনো কাজ পাবো না। ফিরে গিয়ে মনিবকে বুঝিয়ে বলবো অনেক চেষ্টা করেছি, কোনো কাজ পাইনি, তাই খালি হাতে ফিরে এসেছি। এসব ভাবতে ভাবতে সে বাড়ি থেকে বের হচ্ছিল। এমন সময় এক লোকের সাথে তার দেখা। লোকটিকে আগে দেখেছে বলে মনে হলো। লোকটি বলল, আমাকে হয়তো ঠিকভাবে চিনতে পারছ না। শোনো, তুমি বহুদিন পূর্বে বিরাট একটি উপকার করেছিলে আমার। আমি ভীষণ অসুস্থ ছিলাম, আমাকে তুমি মন্ত্র পড়ে ফুঁক দিয়ে সারিয়ে তুলেছিলে। তখন আমি খুশি হয়ে তোমাকে কিছু দেওয়ার ওয়াদা করেছিলাম, কিন্তু আজ পর্যন্ত তোমাকে না পেয়ে সেই ওয়াদা পূরণ করা সম্ভব হয়নি। আজ আমাদের বাড়িতে বিবাহের অনুষ্ঠান, খাবার দাবারের বিশাল আয়োজন। সুতরাং আজকে যখন এসেছ তখন কিছু খাবার নিয়ে যাও। গোলামটি না করল না। সে বেশ কিছু খাবার নিয়ে মনিবের বাড়িতে গেল। তারপর ওই খাবারগুলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সামনে রাখল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভীষণ ক্ষুধার্ত ছিলেন। তিনি খাবার দেখে কিছু জিজ্ঞেস না করেই উহা থেকে এক গ্রাস খেয়ে ফেললেন। এ অবস্থা প্রত্যক্ষ করে গোলাম কিছুটা অবাক হলো। ভাবল, ব্যাপার কি? প্রতিদিন তিনি আমাকে আয় উপার্জনের ব্যাপারে জিজ্ঞেস করেন, কিন্তু আজ এই খাবার কোত্থেকে কীভাবে আনলাম তা জিজ্ঞেস না করেই খেতে শুরু করলেন। এতক্ষণে লোকমাটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পেটে চলে গেছে।
গোলাম বিলম্ব না করে তার মনে জেগে ওঠা প্রশ্নটি মনিবকে করে বসল। সে বলল, হুজুর, এই খাবার কিভাবে কোত্থেকে এনেছি তা না জেনে খেতে শুরু করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ক্ষুধার তাড়নার জিজ্ঞেস করার সময় পেলাম না, এবার বলো কিভাবে এই খাবার পেয়েছ? জবাবে গোলাম সব কিছু খুলে বলল। এতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর চেহারা বিবর্ণ হয়ে গেল। বললেন, তুমি তো আমাকে ধ্বংস করে দিলে। এই বলে তিনি গলার ভিতর হাত দিয়ে বমি করার চেষ্টা করেন, কিন্তু ক্ষুধার্ত অবস্থায় খাওয়া একটিমাত্র গ্রাস সহজে কি বের হয়? পাশেই কয়েকজন লোক ছিল। তাদের একজন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলল, জনাব, পানি পান করুন, এতে হয়তো বমি হতে পারে। একটি পেয়ালায় করে পানি আনা হলো। তিনি দ্রুত পান করলেন, তারপর আবার বমি করার চেষ্টা করলেন। ফলে এক সময় বমি হলো। পানির সাথে সদ্য আহারকৃত লোকমাটি বেরিয়ে এলো। তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। উপস্থিত লোকদের মধ্যে একজন বলল, আল্লাহ পাক আপনার উপর রহম করুন, আপনি এক লোকমা খাবারের জন্য এত কষ্ট স্বীকার করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, যদি এই গ্রাস বের করতে আমার জানও বের হয়ে যেত তবুও আমি উহা বের করতাম, কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছি, হারাম খাদ্য দ্বারা ঘটিত দেহের জন্য দোজখের আগুনই বেশি উপযোগী। আমার ভয় হলো না জানি এই খাবার দ্বারা আমার দেহের কোনো অংশ তৈরি হয়ে যায় যা আগুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গোলামের মাল খাওয়া মনিবের জন্য জায়েজ ছিল, কিন্তু এতদা সত্ত্বেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সতর্কতার খাতিরে সন্দেহজনক মাল গ্রহণ করতে মোটেও প্রস্তুত ছিলেন না। প্রকৃতপক্ষ একেই বলে তাকওয়া, এরই নাম পরহেজগারি। আল্লাহ তাআলা সমস্ত মুসলমান ভাই বোনকে প্রকৃত পরহেজগারি অবলম্বন করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।